আমেরিকার লস অ্যাঞ্জেলসে এক সপ্তাহ পর আবারও বেড়েছে দাবানলের তীব্রতা। বুধবার ক্রমাগত শক্তিশালী ও শুষ্ক ঝড়ো বাতাসের মুখোমুখি হয়েছেন অগ্নি নির্বাপন কর্মীরা। ঝোড়ো বাতাসে সেখানকার দুটি বড় দাবানল ছড়িয়ে পড়েছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে লস অ্যাঞ্জেলস। কর্মকর্তারা স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং যে কোনো সময় নোটিশ দেওয়ার সঙ্গে সঙ্গে এলাকা ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানলের আগুন এরই মধ্যে ওয়াশিংটন ডিসির আয়তনের সমান এলাকা গ্রাস করে ফেলেছে। প্রায় পঁয়ষট্টি লাখ মানুষ গুরুতর হুমকির মুখে আছেন। এ পর্যন্ত পঁচিশ জনের শেরিফ রবার্ট লুনা বলেন, আগুনে বারো হাজারের বেশি বাড়ি এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত কিংবা ধ্বংস হয়ে গেছে। দুই লাখের বেশি মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। বিরাশি হাজার চারশো মানুষ এলাকা খালি করার নির্দেশের আওতায় আছেন। এছাড়া আরও নব্বই হাজার চারশো মানুষকে এলাকা খালি করার সতর্কতা দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলেসের পশ্চিমে পেলিসাইডসের আগুনে তেইশ হাজার সাতশো তেরো একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ওই দাবানলের আগুন উনিশ শতাংশ নিয়ন্ত্রণে এসেছে। অন্যদিকে ইটনের আগুনে চোদ্দ হাজার একশো সতেরো একর এলাকা পড়েছে, সেখানে পঁয়তাল্লিশ শতাংশ আগুন নিয়ন্ত্রণে এসেছে। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিসের দেওয়া তথ্য অনুযায়ী লস অ্যাঞ্জেলেসের পূর্বে সান বার্নার্ডিনো কাউন্টিতে নতুন করে আগুন লেগেছে। কিছু পার্বত্য অঞ্চলে বাতাসের গতি ঘন্টায় সত্তর মাইলে পৌঁছাতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে, যা টিকে থাকলে প্রায় হ্যারিকেনের শক্তি পাবে। এই অবস্থায় লস অ্যাঞ্জেলেসে আগুন টর্নেডোর আশঙ্কা করছে আবহাওয়া বিশেষজ্ঞরা। বাতাসের বেগ বৃদ্ধি পেলে আগুন আরও ছড়িয়ে পড়বে। তাই লস অ্যাঞ্জেলেসের কয়েকটি এলাকায় বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতি নির্দেশক রেড ফ্ল্যাগ অ্যালার্ট জারি করেছে মার্কিন জাতীয় আবহাওয়া পরিষেবা। যুক্তরাষ্ট্রের অন্তত সাতটি অঙ্গরাজ্য ও দুটি বিদেশি রাষ্ট্রের প্রায় আট হাজার পাঁচশো দমকল কর্মী লস অ্যাঞ্জেলেসের দাবানলগুলোর বিরুদ্ধে লড়াই করেছেন। তারা টানা দ্বিতীয় দিনের মতো দাবানলগুলোকে আর বাড়তে দেননি। তবে সাতই জানুয়ারি শুরু হওয়া এই দাবানলের থাবায় ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির প্রায় সমপরিমাণ এলাকা ধ্বংস হয়ে গেছে। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে গত এপ্রিল থেকে এ পর্যন্ত উল্লেখ করার মতো বৃষ্টি হয়নি। এতে পাহাড়ি ঝোপঝাড়গুলো শুষ্ক খড়কুটোর মতো হয়ে আছে। এই পাহাড়গুলোর উপর দিয়ে বয়ে যাচ্ছে মরুভূমি থেকে ধেয়ে আসা সান্টা আনা বাতাস, আর তা দাবানলের জ্বলন্ত আঙ্গারগুলোকে উড়িয়ে তিন কিলোমিটার দূরে নিয়ে ফেলছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিষেবা জানিয়েছে, রাতে সান্টা আনা বাতাস দমকা হাওয়ার আকারে ঘন্টায় আশি কিলোমিটার পর্যন্ত উঠে যাচ্ছে। মঙ্গলবার দিনে বাতাসের বেগ ধারণার চেয়ে অনেক কম ছিল, কিন্তু স্থানীয় সময় বুধবার বিকেল প্রায় তিনটার দিক থেকে পর্বতগুলোর উপর বাতাসের বেগ বেড়ে দমকা হাওয়া আকারে ঘন্টায় একশো বারো কিলোমিটার পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। ইউসিএল এর একটি বিশ্লেষণে বলা হয়েছে, এই দাবানলগুলো বর্তমানে বিশ্বের জলবায়ু পরিবর্তনের প্রভাবে আরো বড় এবং গরম হয়ে উঠেছে, যেখানে গ্রিন হাউস গ্যাস দূষণ একটি বড় ভূমিকা রেখেছে। দাবানল প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে স্থানীয় এবং আন্তর্জাতিক সাহায্যের প্রয়োজন ক্রমশ বাড়ছে এবং এর সঙ্গে জড়িত প্রতিটি জীবন ও সম্পত্তি রক্ষার লড়াই এখন আরো কঠিন হয়ে উঠেছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে দাবানল দুর্গত এলাকাগুলো টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। এটি বিরল হলেও এমন এক বিপজ্জনক অবস্থা যেখানে দাবানল তার নিজস্ব আবহাওয়া তৈরি করে থাকে। আগুন নেভানোর কাজে নতুন সমস্যা হিসেবে দেখা দিয়েছে পানি, কারণ গত কয়েক মাস ধরে ক্যালিফোর্নিয়ায় তেমন কোনো বৃষ্টি হয়নি। ফলে প্যাসিফিক প্যালিসাইডস এলাকার কিছু হাইড্রেন্ট শুকিয়ে গেছে। শহুরে অল্প পানি সরবরাহ ব্যবস্থা দিয়ে দাবানল নেভাতে গিয়ে সমস্যায় পড়েছেন তারা। এ রাজ্যের বন ও অগ্নি সুরক্ষা বিভাগ ক্যালফায়ার নামে পরিচিত। প্রতি বছর আগুন প্রতিরোধ ও মোকাবেলায় চার বিলিয়ন ডলার ব্যয় করে এই বিভাগ। গত এক দশকে বড় পরিমাণ অর্থ দিয়ে গড়ে তোলা হয়েছে বারো হাজার কর্মীর বিশাল বাহিনী, এমনকি একটি বিমান বাহিনীও আছে তাদের।
এরকম বিমান বাহিনী অনেক দেশের বিমান বাহিনীর চেয়েও বড়। দাবানল প্রতিরোধে ক্যালিফোর্নিয়া শত শত সেন্সর দিয়ে তাপমাত্রা ও আর্দ্রতা পর্যবেক্ষণ করা হয়। ক্যামেরাগুলো পাহাড়ের চূড়া থেকে নজরদারি করে এবং স্যাটেলাইট থেকে ডেটা সংগ্রহ করে। এরপর তথ্যগুলো সুপার কম্পিউটারের বিশ্লেষণ করে আগুনের ঝুঁকি মডেল তৈরি করে। তবে এত কিছুর পরেও দাবানলের কাছে হার মানতে হচ্ছে ক্যালিফোর্নিয়াকে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউজম মার্শাল পরিকল্পনা নামে একটি উদ্যোগ নিয়েছেন। এই পরিকল্পনার আওতায় ধ্বংসস্তূপের নতুন ঘরবাড়ি নির্মাণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞরা মনে করেন, এই পুনর্গঠনের সুযোগটি শহরের ঘনবসতিপূর্ণ মিশ্র ব্যবহারে আবাসন ব্যবস্থা তৈরির জন্য ব্যবহার করা যেতে পারে। তবে পুরনো কাঠের বাড়িগুলোর আধিক্য এবং বীমা সংস্থাগুলোর অসহযোগিতা পুনর্গঠনে বড় বাধা হয়ে।